নমস্কার বন্ধুরা, আজ এসে গেছি দক্ষিণেশ্বর কালী মন্দিরে। আমার বাড়ি দুর্গাপুর পানাগড়ের, তাই আমাদের গন্তব্যস্থল শুরু হচ্ছে পানাগড় রেল স্টেশন থেকে। দুর্গাপুর, আসানসোল বা বর্ধমানের আশেপাশে যারা থাকেন তারা বর্ধমানগামী লোকাল ধরে চলে আসুন বর্ধমানে। বর্ধমান থেকে বেলুড় যাওয়ার ট্রেন আছে, সেটিতে চেপে নেমে পড়ুন বেলুড় মঠে। বেলুড় মঠ পরিদর্শন করে জেটি ধরে চলে আসুন দক্ষিণেশ্বরে। আই বটনে বেলুড় মঠ সংক্রান্ত সম্পূর্ণ তথ্যের ভিডিও দেওয়া আছে, সেটি দেখে নেবেন। 1847 সালে কলকাতার জানবাজারে রানী রাসমণি দেবী মা অন্নপূর্ণার পুজো দেবেন বলে কাশীতে তীর্থযাত্রার প্রস্তুতি নিচ্ছিলেন। 24টি নৌকা আত্মীয় স্বজন দাস দাসীদেরকে নিয়ে যাত্রা শুরু করার আগের দিনই রাত্রেই মা কালী স্বপ্নাদেশ দেন।
আমার কথা মন দিয়ে শোন রাসমণি, কাশী যাত্রা তুই বাতিল কর, গঙ্গা তীরে একটি মন্দির স্থাপন কর, ওই মন্দিরে আমার করুণাময়ী রূপের বিগ্রহ প্রতিষ্ঠা কর। আমি ওই বিগ্রহে আবির্ভূত হয়ে পুজো গ্রহণ করব।
পরের দিনই সকালে উঠে রানী রাসমণি দেবী তার কাছারি বাড়িতে খবর দেন। কাছারি বাড়ির লোকেরা আসার পর কালী মায়ের একটি মন্দির তৈরির জায়গা খোঁজের আদেশ দেন। মন্দিরের এই যে জায়গাটি, এই জায়গাটি ছিল একটি ইংরেজ সাহেবের বাগান বাড়ি, যার মালিক ছিলেন জন হেস্টি। কোনো এক কারণবশত জন হেস্টি বিদেশ যাত্রার সময় হৃদরোগে আক্রান্ত হয়ে মারা যান। পরবর্তীকালে এই জায়গাটি রানী রাসমণি ইংরেজ কোম্পানির কাছ থেকে 42,500 টাকায় ক্রয় করে নেন। জমি ক্রয় করার কিছুদিন পরেই দক্ষিণেশ্বর কালী মায়ের মন্দিরটি গড়ার কাজ শুরু হয়। 1847 থেকে 1855 সালে দীর্ঘ 8 বছরের প্রচেষ্টায় আর 9,25,000 টাকার ব্যয়ে নির্মিত হয় এই মন্দিরটি। 1855 সালে 31শে মে বৃহস্পতিবার স্নানযাত্রার দিন মহা ধুমধাম করে মন্দির প্রতিষ্ঠার শুভ কাজ সম্পন্ন হয়।
মায়ের এই যে মন্দিরটি রয়েছে, এই মন্দিরটি নবরত্ন শৈল।
মন্দির তৈরির এই আদলটি বঙ্গীয় স্থাপত্যের একটি আদর্শ নিদর্শন। মন্দিরটি তিনতলা। এই মন্দিরটি দক্ষিণমুখী। একটি উঁচু দালানের উপর মূল মন্দিরটি স্থাপিত। মা ভবতারিণীর মূল মন্দিরের বিপরীতেই রয়েছে 12টি শিব মন্দির। এই মন্দিরগুলি আটচালা স্থাপত্যের উপরে নির্মিত। এই মন্দিরগুলি পূর্বমুখী। শিব মন্দিরের এই আটচালা স্থাপত্যটিও বঙ্গীয় স্থাপত্যের একটি আদর্শ নিদর্শন। প্রায় 30 বছর ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ এই মন্দিরে অবস্থান করেছিলেন।
দক্ষিণেশ্বর এলে কি কি দেখবেন?
আমার পেছনে এই যে গেটটি রয়েছে, এই গেটটি দক্ষিণেশ্বর মায়ের মন্দিরে ঢোকার জন্য মূল প্রবেশদ্বার।
এটি হলো দক্ষিণেশ্বর মায়ের প্রধান মন্দির। এটি হলো নহবতখানা। এই জায়গাটিতে মা সারদা দেবী বাস করতেন। এটি ঠাকুর রামকৃষ্ণের সাধন গৃহ। এই জায়গাটিকে বিবেকানন্দ উদ্যান বলা হয়, যেটি মন্দির স্থাপত্যের অনেক পরে নির্মিত হয়েছে। এটি হলো মন্দিরের পুকুর। এই জায়গাটি পূজা উপকরণের ডালাঘর। এই জায়গাটিতে বসে রামকৃষ্ণদেব তোতাপুরীর কাছে দীক্ষা নিয়েছিলেন। এই জায়গাটি পঞ্চবটী নামে পরিচিত। এই জায়গাটি বিখ্যাত সাধকদের স্মৃতিসৌধস্থলের বাগিচা। এটি হলো দক্ষিণেশ্বর মন্দির আসার জেটি ঘাট। এই যে দুটি সেতু দেখছেন, একটির নাম বিবেকানন্দ সেতু, অপরটির নাম নিবেদিতা সেতু। এটি হচ্ছে স্কাই ওয়াক। এটি হচ্ছে দক্ষিণেশ্বরের মন্দিরের গঙ্গার ঘাট। দক্ষিণেশ্বর মন্দিরের 2 কিলোমিটার দূরেই রয়েছে মা আদ্যাপীঠের মন্দির। দক্ষিণেশ্বর এলে আদ্যাপীঠের মন্দিরটিও দর্শন করে যাবেন। আর সাথে তো রয়েছে বেলুড় মঠ। বেলুড় মঠ ও আদ্যাপীঠ মন্দিরের ভিডিওর লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া রইল, দেখে নেবেন। গর্ভগৃহে সুদৃশ্য সহস্র পাপড়ি রৌপ্য পদ্মের উপর প্রতিষ্ঠিত মা ভবতারিণী, তার চরণতলে রয়েছে বাবা মহাদেব। মা এখানে 165 বছর ধরেই পূজিতা। মাকে দর্শন করতে আজও দেশ বিদেশ থেকে আসেন লক্ষ লক্ষ পুণ্যার্থী। এই মন্দিরে এসেছেন মাইকেল মধুসূদন দত্ত, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, গিরিশ ঘোষ, কেশব সেনের মতো বিশিষ্ট ব্যক্তিরা। মূল মন্দিরের পুজো দেওয়ার নিয়ম, ভোর 5টা থেকে দুপুর 12:30 অবধি মন্দির খোলা থাকে। আবারও বৈকাল 3টের সময় মন্দির খুলে দেওয়া হয়। সন্ধ্যারতি করে রাত্রি 8টার সময় মন্দির বন্ধ করে দেওয়া হয়। যুগাবতার শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণের পূজিত মা দক্ষিণেশ্বরের কালীকে নিয়ে এই তথ্যচিত্রটি কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। মা ভবতারিণীর কৃপায় সবার মঙ্গল হোক, মায়ের কাছে এই প্রার্থনা করে ভিডিওটি এখানেই শেষ করলাম। নমস্কার।